আর চলো তোমাদের সাথে শেয়ার করি একদম নরম তুলতুলে vanila sponge cake recipe, যেটা খেতে ভীষণ ভালো হয়। তোমরা খুব সহজেই বাড়িতে বেকারি স্টাইলে এরকম নরম তুলতুলে কেক বানিয়ে নিতে পারবে। দেখো কতটা নরম হয়েছে। আর এই বিকেলে বা সকালে চায়ের সাথে এরকম একটা কেক থাকলে তাহলে বেশ ভালো হয়। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো ডিম। আমি যেহেতু এখানে হাফ পাউন্ডের মতো কেকটা বানাবো, তাই এখানে আমি দুটো ডিম নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম চিনি গুঁড়ো। তোমরা চাইলে চিনি গুঁড়োর বদলে এমনি চিনিটাও ব্যবহার করতে পারো। ওই ডিমের সাথে চিনি গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে কিন্তু মেশিনের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। ডিমের ফোমটা কিন্তু তৈরি করা এই কেকের ক্ষেত্রে একদম মেন। এই ফোমটাই কিন্তু কেকটাকে নরম তুলতুলে করবে, তাই ফোমটা কিন্তু ভালোভাবেই তৈরি করতে হবে। দেখো ঠিক এরকমই ফোমটা তৈরি হয়েছে। আমি যেভাবে করছি দেখো এভাবেই ফোমটা তোমরা তৈরি করে নেবে। ডিম আর চিনির মিশ্রণটা এখানে একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকমই পারফেক্ট তোমরা করে নেবে। এখানে যেহেতু আমি হাফ পাউন্ড কেক বানাবো, তাই হাফ পাউন্ড কেকের জন্য নিয়েছি 100 গ্রাম ময়দা, আর দিয়েছি 1/4 teaspoon baking soda, 1/4 teaspoon baking powder, আর 1/4 টিস্পুনের একটু কম নিয়েছি লবণ, আর 1/4 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে একদম আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটু জোরে করেছি, কারণ ক্যামেরাতে আমি একটু জোরেই দিয়েছি, কিন্তু আমি এটা একদম সময় ধরেই একদম আলতোভাবে এই কাজটা করেছিলাম। আর তোমরাও কিন্তু সময় ধরেই কাজটা করবে। আর যদি এটা পারফেক্ট না হয় তাহলে কিন্তু কেকটা একদম ফুলবে না আর একদম ভালো হবে না। তাই সময় ধরেই কেকের মিশ্রণটা এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এখানে যেহেতু ব্যাটারটা একটু ঘন লাগছিল, তাই আমি এখানে একটু দুধ অ্যাড করেছি। তোমরা তোমাদের ব্যাটারটা অনুযায়ী সেখানে দুধটা পরিমাণ মতো অ্যাড করে নেবে। দেখো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার যেই কন্টেনারে আমি কেকটা বেক করব তার মধ্যে তেল ব্রাশ করে চারিদিকে বেকিং পেপার লাগিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে কেকের মিশ্রণটা দিয়ে আমি ওভেনেতে ওই 35 থেকে 40 মিনিটের জন্য বেক করে নিয়েছিলাম। দিলেই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল আমার এই ভ্যানিলা স্পঞ্জ কেক, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। কেকটা বেক করতে আমার টাইম লেগেছে 40 মিনিট। আর বেক করার পর দেখো কেকটা কতটা পরিমাণে ফুলেছে, আর তোমরা দেখলেই বুঝতে পারবে কেকটা কতটা পরিমাণে একদম নরম তুলতুলে হয়েছে। তো তোমরাও সহজে বাড়িতে এরকম একটা স্পঞ্জ কেক বানিয়ে নিতে পারবে। সব টিপস মেনে করলেই একদম পারফেক্ট হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। তোমাদেরকে কেটে দেখাচ্ছি কেকটা কতটা পরিমাণে নরম হয়েছে। তাহলে আর কি চটজলদি দেরি না করে তোমরা রেসিপিটা চটপট বানিয়ে নাও। তোমাদের আর দোকান থেকে কিনে খেতে হবে না, তোমরা বাড়িতে সহজেই বানিয়ে ফেলো। তো আজকে এতটাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। টাটা।
শুনে কেউ না আসে তবে একলা চলো রে।